আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে প্রোগ্রামের পরের দিনের যে ব্লগটা সেটা নিয়ে। আজকের ব্লগটা ছিল হচ্ছে দূর থেকে আসা এই সমস্ত লোকজনদের জন্য, তাদেরকে নিয়ে আমরা কত আনন্দ করতেছি, কত মজা করতেছি, সেই সব নিয়েই থাকবে আমার আজকের ব্লগটা। তো আমরা কিন্তু তাদের সাথে দেখা করার জন্য চলে গিয়েছিলাম প্রোগ্রামের পরের দিন আমার আব্বু আম্মুর বাসায়, কারণ তারা সবাই আজকে আমার আব্বু আম্মুর বাসায় লাঞ্চ করবে। দেন বিকালে আমার বাসায় কিন্তু আসবে অবশ্যই, এর জন্য আমি চলে যাচ্ছি। আমার বাসায় না এসে যদি চলে যায়, এর জন্য আমি তাদেরকে আমার বাসায় নিয়ে আসার জন্য যাচ্ছি। আর আপনাদের ভাইয়া যেহেতু দোকানটা ওইভাবে বন্ধ রাখে না, আজকে ভাইয়াদের উদ্দেশ্যেই বন্ধ রাখা, এর জন্যই আমরা চলে গেলাম সবার আগে আমার আব্বু আম্মুর বাসাতে। আমরাই সবার প্রথমে গিয়েছিলাম, কারণ ভাইয়ারা আসতে একটু লেট হয়ে গিয়েছিল। তো আমাদের বাসার রাস্তাটা কিন্তু এখনও ঠিক করেনি, অনেক বেশি ভাঙা এবং অনেক বেশি গর্ত হয়ে গিয়েছে। অটো রিক্সা ভ্যান এগুলো যাতায়াত। আমার হাজব্যান্ড অনেকদিন পরে আমাদের বাসায় আসছে, আর আসার পরে বলতেছে তোমার আব্বু তো জায়গায় জায়গায় গাছ গাছটা অনেক কিছু লাগিয়েছে। মাশাআল্লাহ, আমাদের আব্বু আম্মু লাগানো গাছে পেঁপে ধরে গিয়েছে, আর এত এত ইউজ পরিমাণে ধরেছে যে বলার বাহিরে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আর আজকে আমি যে ড্রেসটি পরে আছি সেই ড্রেসটি আমার হাজব্যান্ড আমাকে চয়েস করে অনলাইন থেকে কিনে দিয়েছে। এটা ছিল সেই অনলাইন কাঁপানো ভাইরাল ড্রেসটি, আর যেটা এখন বর্তমানে আমি পরে আছি। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে যে আমার অনলাইন কাঁপানো একটা ড্রেস আমার হাজব্যান্ড এই ফার্স্ট টাইম আমাকে অনলাইন থেকে কিনে দিয়েছে, কারণ ও অনলাইনে কখনোই কেনাকাটা করে না, অনলাইনে কেনাকাটা সব আমিই করে। এই ফার্স্ট টাইম ও আমাকে কোনো সারপ্রাইজের রূপে এই ড্রেসটা গিফট করেছে, তাও আবার সামনে আমাদের ম্যারেজ ডে আছে, ধামাকা কিছু আসবে অবশ্যই, সেটার উদ্দেশ্যে আমাকে দিয়েছিল ড্রেসটা। তো আমি ড্রেসটা তো আজকেই পরে নিয়েছি। আর আজকে আমার হাজব্যান্ড যে ড্রেসটা পরেছিল সেটাও কিন্তু আমার গিফট করা, তার ম্যারেজ ডের গিফট ছিল। তো যাই হোক, আমার ভাইয়া এবং আপু এরা সবাই কি বলে চলুন শুনে আসি।
খালাম্মার হাতের মাটির চুলার রান্না খেয়েছি,
শেষ হয়ে গেলে কি আর ভালো লাগবে?
হ্যাঁ, মাটির চুলা রান্নাটা সেই।
খালাম্মা অনেক ভালো রান্না করে।
খালাম্মা এই
তোমার আম্মা গো, আম্মা জান গো।
সরি সরি, আমার শাশুড়ি আম্মা, আবেগে বলে ফেলছি, আপনারা কিছু মনে করবেন না।
আমার আন্টির হাতে রান্না অনেক মজা।
এখানে আসার পরে সত্যি মানে খুব ভালো লাগছে। আমি কিন্তু কোথাও একটা রাত কাটাতে চাই না, মানে আমি কাজে কর্মে ব্যস্ত থাকি, কিন্তু দিলরুবার এখানে আসার পরে আসলে মনে হইতেছে যেন নিজের বাড়িতে আসছি, সত্যি কথা।
আমরা বোনের বাসায় ছিলাম, বোনের বাসায়।
না, খুলনার আবহাওয়া সত্যি ভালো, মানে অনেক সুন্দর একটা আবহাওয়া, ওয়েদার।
অনেক সুন্দর রাস্তাঘাট, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো।
কিন্তু ঢাকা শহর তো খালি জ্যাম জট আর গরম, আর কিছুই না। না শুধু এই
রাইট, একদম সত্য কথা।
এই ছুরি আনতে করলো কে?
এসিতে থাইকা থাইকা আমার ভাই বোন একবারে
ছুরি তো রইছে।
কে আনতে গেছে শুনি?
কালো হয়ে গেছে।
সরি।
আমার ভাই তো পুরাই কালা, আর বোনটা যাও আছে, ঠিক আছে, এসিতে থাইকা কালো হইছে।
এটা আমার হিরো।
আর আমরা দেখেন একদম যে না ন্যাচারাল পরিবেশে থেকে দেন আরো ফর্সা হইতেছি দিন দিন, তাই না আপু?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে
তো মাঝে মধ্যে আসবা, বলো কথা দাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসবো, চলে আসবো। সামনে আমাদের নতুন বেবি আসবে ইনশাল্লাহ, তখন আমরা ইনশাল্লাহ আবার চলে আসবো।
ভাগ্নেকে দেখতে আসবো। সামনে আমাদের
হ্যাঁ সেটাই, সবাই দোয়া করবা, আর সবাই হচ্ছে গিয়ে আমার আপু ভাইয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন বেশি বেশি খুলনা আসতে পারে।
সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, ভাইয়ের জন্য, আমার খালাম্মা খালুর জন্য।
আর এরপরে খুলনা আসলে বলো আমরা একটা হ্যাং আউট রাখবো, যারা তোমার ভালোবাসার মানুষ আছে খুলনা শহরে সবাই
খুলনা, এবার আমরা একটা খুলনাতে হ্যাং আউট দিব, দিলরুবা আগে সুস্থ হোক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
তাহলে ইনশাল্লাহ
খুলনাতে যারা আছেন, হ্যাঁ ইনশাল্লাহ।
খুলনাবাসীদের নিয়ে। হ্যাঁ
তারা সবার প্রথমে আমার আব্বু আম্মুর প্রশংসা করতেছিল, কারণ হচ্ছে আমার আম্মু আজকে মাটির চুলাতে রান্না করে ভাইয়া এবং ভাবি খাইয়েছে তাদেরকে। তো তাদের মাটির চুলার মায়ের হাতে রান্না খুব মিস করতেছিল, সেজন্য আমার আম্মু খাওয়ানোর কারণে তারা খুব আম্মুর প্রশংসা করতেছিল। আর আম্মুর হাতের রান্না আজকে পাবদা মাছটা নাকি তাদের খুব ভালো লেগেছে, এর জন্য তাদেরকে আমরা পাবদা মাছটা বেশি বেশি করে খাইয়েছি। তারা যে আমাদের এখানে এসে স্যাটিসফাই এবং আনন্দ উল্লাস করে মজা পেয়েছে সেটার একটা নমুনা দিয়ে গেল, প্রমাণ দিয়ে গেল। তারা নাকি আবার আসবে আমাদের এখানে আমার বড় আপুর বেবি হওয়ার পরে। দ্বিতীয় কথা, তারা আরও অনেক কিছু বলতেছিল। এখানে আরেকটা কথা বলেছিল যে তারা একটা হ্যাং আউট পার্টি রাখবে এখানে খুলনাবাসীদের জন্য। যারা যারা আমার ভাইয়া এবং আপুকে অনেক অনেক ভালোবাসেন, অনেক অনেক পছন্দ করেন, তাদের জন্য কিন্তু অবশ্যই খুলনাতে হ্যাং আউট হতে চলেছে। আপনারা সবাই কিন্তু রেডি থাকবেন, কারণ ভাইয়া এবং আপু আবার আসবে এবং আপনাদেরকে কিন্তু হ্যাং আউট পার্টিতে সবার সাথে অনেক আনন্দ উল্লাস করার সুযোগ করে দিবে। খুলনাতে যারা যারা আছেন তারা কিন্তু এখন থেকে রেডি হয়ে যান, তার কারণ হচ্ছে খুব আনন্দ উল্লাস হতে চলেছে সামনে। আর এই ভাইয়াটার জন্য আমরা অনেক অনেক দোয়া করি। চলুন ভাইয়ার মুখে শুনি কি বলে।
একটা বিশাল আয়োজন নিয়ে এসেছি, ছোট মোটো একটা কেক নিয়ে। কিসের জন্য এসেছি আপনি একটু প্রকাশ করেন।
বিষয় হচ্ছে যে আমার ফেসবুক এবং টিকটকে 100K follower সম্পূর্ণ হয়েছে, হ্যাঁ, শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য আর কি।
ডান হয়ে গিয়েছে। হ্যাঁ ভাইয়া, তো ভাইয়ার জন্য কংগ্রাচুলেশন জানাচ্ছি আমরা যে ভাইয়ার দুইটাতে, একটাতে না দুইটাতে হচ্ছে 100K হয়ে গেছে।
হ্যাঁ ইয়ে আলহামদুলিল্লাহ। তোমার ফেসবুকে 100K।
হ্যাঁ দুইটাতে 100K হয়ে গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ।
তাও আবার সব থেকে বড় কথা হচ্ছে খুলনায় এসে ভাইয়া খুলনায় এসে এটা বলছে আমাদেরকে কেক কাটবে।
হ্যাঁ আপুর বাসায় এসে
তো আমরা আমার আব্বুর বাসায় এসেছি, এখন এখানে আমরা সবাই মিলে আয়োজনে বসে পড়েছি। এখানে এখন কেক কাটবো সবাই মিলে। হাত লাগান,
সবাই দোয়া
তো ভাইয়ের জন্য
ঠিক
এটা
করবেন।
আছে যে
কংগ্রেচুলেশনস।
হ্যাঁ
কংগ্রাচুলেশন, একটা তালি হয়ে যাক।
ভাই কিছু বলেন, ভাবি কিছু বলেন।
কংগ্রেচুলেশন ভাই, কংগ্রেচুলেশন। সবাই আমার ভাইটাকে সাপোর্ট করবেন।
সবাই ভাইটাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে।
অবশ্যই বেশি বেশি করে।
হ্যাঁ, যেহেতু ভাই দুটাই একসাথে অ্যাচিভমেন্ট করছে 100K
double double.
100K।
আর এটা আসলে অনেক বড় কিছু, অনেক
ডাবল, অনেক বড়
হ্যাঁ হ্যাঁ
দিন অনেক কষ্টের পরে তার এই কাজটা সে করতে যে পারছে, এত দূর আসতে পারছে।
অ্যাচিভমেন্ট
আসলে অনেকে এত দূর তো যেতেও পারে না, তো ভাইয়া তো পারছে আলহামদুলিল্লাহ। আমরা চাই আরো ভাইয়া সামনে আগাক, আমরা দোয়া করি
আরো সামনের দিকে এগিয়ে যাক, দোয়া করবেন
হ্যাঁ, সবাই বেশি বেশি দোয়া করবেন, ঠিক
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আছে, যেন আপনাদেরকে
ইনশাআল্লাহ সাপোর্ট করবেন
ইনশাআল্লাহ
ভালো ভালো বিনোদন দিতে পারি, এটাই হচ্ছে আমার মূল টার্গেট।
ইনশাআল্লাহ। এখন আসো কেকটা কেটে।
এখন কেকটা কাটা হবে।
হ্যাঁ
ধরেন সবাই ধরেন,
এখন দিয়ে আসো।
এটা নিয়ে না।
এভাবে ধরি নাকি?
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ উঠবা।
হ্যাঁ
হ্যাঁ, ইয়া করেন।
না এটা দাও, পারবা? কংগ্রাচুলেশন ভাইয়া।
1K followers,
ভাই কাটো, ভাই কাটো, ভাই
Thank you.
congratulation.
কাটো।
ধরেন ধরেন ভাবি ধরেন, ভাই ধরেন, ভাই ধরেন।
কাটো কাটো, আপনি ভাই ধরো।
আচ্ছা আচ্ছা,
ইয়ে না না না,
একটু খাওয়াই দাও তোমার আপুকে।
একটু নেন আপনি। হ্যাঁ
আপুর লোকে কামড় মারছি।
তুমি একটু ক্রিমই খাও, তুমি আর কি খাইবা?
আমি খাই না।
ওরে খাওয়া, যে হচ্ছে গিয়ে সেলিব্রিটি।
ভাবি
কেকটা নিচে দিয়ে কেমন হয়ে গেছে। এনাফ এনাফ এনাফ, আর কাটা লাগবে, কাটে দাও কাটে দাও।
নেন নেন বলেন।
না
একটু আমি খাওয়াই দিলেন।
হ্যাঁ, কেকটা তো সফট আছে।
সব আছে, হ্যাঁ। নিচের দিকে ভালো আছে।
তো কথাবার্তা বললাম, অনেক তো আনন্দ উল্লাস করলাম, অনেক কেক খাওয়া খাওয়ি করলাম, সব কিছু কমপ্লিট করে দেন এখন কিন্তু আমরা ভাইয়ার গাড়িটাতে বসে কিন্তু সবাই আমার বাসার উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। ভাইয়ের গাড়িটা যেহেতু বড় ছিল, আমাদের আলাদা করে কোনো গাড়িতে যেতে হয়নি, আমরা এখানেই চলে গিয়েছি ভাইয়ের সাথে। আর আমরা রাস্তায় কিন্তু অনেক মজা করতে করতে গিয়েছিলাম। তো আমি কিছু ভিডিও করে নিলাম গাড়িতে বসে, কিছু মজা মজার ভিডিও, তারপরে হচ্ছে অনেক গল্প করলাম তাদের সাথে। দেন সব কিছু করতে করতে ফাইনালি আমার বাসায় পৌঁছে গেলাম। আমার বাসায় এসে তো আমি অবাক হয়ে গিয়েছি, ভাইয়া এখানেও এসে একটা কেক কেটে নিয়ে, যেহেতু সে দুইটাতে 100K করেছে টিকটক এবং ফেসবুকে, তো এর জন্য সে দুই দুইটা ডাবল ডাবল কেক কাটছে, একটা আমার আম্মুর বাসায়, একটা আমার বাসায়। তো ফাইনালি ভাবি কিন্তু বলেছে আমি তোর বাসায় যে বেশিক্ষণ বসবো না, আমাকে একটু দুধ চা খাওয়াবি, দেন আমি চলে যাব। আমি তো কনফিউশনে পড়ে গেছিলাম যে আমি দুধ চা কীভাবে খাওয়াবো, কারণ আমি তো দুধ চা বানাতেই পারি না। তো যাই হোক, আমার হাজব্যান্ড বললো কারো চিন্তা করতে হবে না, আমি দুধ চা বানাই দিব। তো তাদের জন্য আমরা কিছু ফলের আয়োজন করেছিলাম, তাদের যে আমরা ফলগুলো দেওয়ার পরে দেন আমরা চা বানাতে চলে গিয়েছিলাম। আমি তো চা বানাতে পারিনি, আমার হাজব্যান্ড খুব সুন্দর করে দুধ চা বানিয়েছে এবং আমাকেও টেস্ট করালো, দেখো আমি পারি কি না। তো যাই হোক, ফাইনালি তাদের বিদায়ের বেলা, তারা বিদায়ের সময় চলে যাওয়ার সময় মনে হচ্ছিলো কি বুক ফেটে কান্না আসতেছিল। তো আসলে কান্না তো করা যাবে না, যাই হোক নিজেকে সামলাতে হবে। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো, তারা যেন আবার আমাদের বাসায় আসতে পারে। যাওয়ার সময় ভাবি যে এই কাজটা করবে বুঝতেই পারেনি, ভাবি সবাইকে টাকা বিতরণ করতেছিল, আমার আব্বু আম্মুর বাসায় সবাইকে টাকা দিয়ে আসছে। এখানে ফাইনালি আমাদের বাচ্চাদেরকে টাকা দেওয়ার সাথে সাথে আমার ননদ এবং ভাসুরের ছেলেকেও টাকা দিয়েছিল। তো ভাবির এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, কারণ সে আমার আপন কেউ না, তারপরও সে আপনের থেকে বেশি করেছে। আর যাওয়ার সময় ভাইয়া আমাদেরকে সবাইকে জড়িয়ে ধরে অনেক অনেক দোয়া করলো, আরও বললো সবাই যোগাযোগ রাখিস, সবাই ভালো থাকিস, আর অবশ্যই আমাদের দেশের বাড়িতে বেড়াতে যাবি নোয়াখালীতে, এবং আমাদের ঢাকা শহরে এতগুলো বাড়ি আছে, তোরা সবাই মিলে আমাদের বাসায় বেড়াতে আসবি। তো এই কথাগুলো শোনার পরে আমার কাছে খুব বেশি ভালো লাগলো। আসলে আপনের থেকে পরই ভালো, পরের থেকে জঙ্গল, এই কথাটা আপন মানে এক। তো যাই হোক, ফাইনালি সবাই চলে গেল আর আমাদের অনেক খারাপ লাগতেছে, আমাদেরকে কাঁদিয়ে চলে গেল এক কথায়। নেক্সট টাইম আমরা আরও প্রোগ্রাম করলে ভাইয়া এবং আপুকে অবশ্যই নক করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কিন্তু আরও ধামাকা ধামাকা অনেক ভিডিও আসতে চলেছে, চোখ।